আরে, এই মেয়েটা মেহের না? আমার হাজবেন্ডের পিএস। ও মাই গড, আল্লাহ, মান সম্মান তো আর রইলই না। ছি, মানুষ পাবলিক প্লেসে এইগুলা করতেছে। ছি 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 ছি, মানে এদের কমন সেন্স বলতে কিছু নাই। মানুষ গরু ছাগল কিচ্ছুই মানে না নাকি? আল্লাহ। আচ্ছা, দেখি তো কার সাথে ও এই কাজটা করতেছে। আমার হাজবেন্ডকে জানাতেই হবে যে ওর পিএস এর চরিত্র এতটা খারাপ। ও মাই গড, এটা তো আমার হাজবেন্ড। আমি এখন কি করি? ছি, ওর চরিত্র এতটা নিচ হয়ে গেছে। ও আচ্ছা, এখন ঘরের বউকে ভাল লাগে না, এখন ঘরের বউ পুরাতন হয়ে গেছে, তাই না? আমি এখন কি করি? আইডিয়া, আমি ওকে কল দিয়ে দেখবো যে ও এখন আমাকে কি বলে। ওর এত বড় সাহস, ও আমার কলটা কেটে দিছে এই পিএস এর জন্য, আর রাস্তাঘাটে পাবলিক প্লেসে এইসব করতেছে। আজকে ওর একদিন কি আমার একদিন। দাঁড়া তুই।
চলো, নামো। দেখছো কত লেট হয়ে গেছে? তুমি যে কি, আরে তুমি?
প্রশ্নটা তো আমি করব, তুমি এখানে কি করছো? আর তুমি না বলেছো তুমি জরুরি মিটিং এ আছো? ও আচ্ছা, বুঝতে পেরেছি, ওই অটোর ভিতরে ছিল তোমার জরুরি মিটিং, তাই না? কমপ্লিট কি হয়েছে?
আরে বাবা, তুমি কি বলতেছো? আমি তো কিচ্ছু বুঝতেছি না।
ও আচ্ছা, এখন কিছুই বুঝতে পারতেছো না। এই মেয়ের সাথে তোমার কিসের সম্পর্ক? আর সেই অটোর ভিতরে তুমি কি করতেছিলে এই মেয়ের সাথে?
ম্যাডাম, আপনার কথা ভুল হচ্ছে।
একদম চুপ, আমি তোমার সাথে কোনো কথা বলছি না। এই, তোমার লজ্জা করে না? তুমি কোন মুখে আবার কথা বলো আমার সাথে? এখন আবার ম্যাডাম ম্যাডাম করতেছো, অন্য একটা মেয়ের সংসারে অশান্তি করে এখন আমাকে বুঝাইতে আসতেছো, তাই না? তুমি আমার সাথে কোনো কথা বলবা না। আর আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তোমার কিসের কথা, হ্যাঁ?
আচ্ছা, তুমি একটু থামো। মেহের, তুমি যাও, আমি তোমার ম্যাডামের সাথে কথা বলে আসছি।
এই মেয়ে, তুমি এক পাও এখান থেকে লড়বা না। আমি না তোমাদের দুইজনের সাথে কোনো নাটক সিনেমা করতে আসিনি। আমি তোমাদের দুইজনেরই কুকর্ম দেখে ফেলেছি, তাই আমি তোমাকে কথাটা বলতে আসছি। আর তুমি এই মেয়েকেই বিয়ে করবে, এই মেয়েকে নিয়েই থাকবা, বুঝছো?
বাবু, প্লিজ আমার কথাটা একটু শোনো।
একদম চুপ! আমি তোমার কোনো কথাই আর শুনতে চাই না। তুমি আমাকে মিষ্টি মিষ্টি কথা বলে পটাইছো, আমার বাবাকেও পটাইছো, আর আমার বাবার সম্পত্তি এতদিন ভোগ করতেছো, তাই না? এখন তুমি আমাকেও পাবা না, আমার বাবার সম্পত্তিও পাবা না। আমি গেলাম।
সেই কখন থেকে খালি বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ। আরে আমার তো কিছু বলার আছে, সেটা তো আমারে বলতে দিবা নাকি? তুমি যেটা দেখছো সেটা সঠিক নয়। একটু আগে কি হয়েছে তাহলে শোনো। কিভাবে যে বসো তোমরা এই অটোতে বইসাও মোবাইল চাপাচাপি করতে গিয়ে যে দেখো কাপড়টা যে বাজাইছো। একটু সামনে যাও, পিছে আসো, সামনে যাও। এই যে বের হইছে। কিভাবে বসো তোমরা?
সরি স্যার, আসলে অটোতে বসার অভ্যাস নাই তো।
ড্রাইভার কোথায় গেল? আসতেছে না, আমার তো লেট হইতেছে। চলো তো আমরা হেঁটে চলে যাই, নামো।
চলো। তোমার সাথে আমি 5 বছর সংসার করি, তুমি এই 5 বছরে বলতে পারবা কখনো কোনো মেয়ের দিকে আমি খারাপ নজরে তাকাইছি? তাকাই নাই। শোনো, মাঝে মাঝে না চোখের দেখাটাও ভুল হয়, চোখের দেখার পিছনেও কোনো সত্য লুকিয়ে থাকে। আর তোমাকে একটা কথা বলি, তোমার চোখে যদি কোনো কিছু দোষ মনে হয় আগে সেই দোষটা প্রমাণ করবা, তারপর কাউকে দোষী বলতে আসবা।